এইগুলা কত ভাই? ওয়েট কত?
এগুলি 2 কেজি, 1 কেজি 800 গ্রাম,
2 কেজি 1 কেজি 800 গ্রাম। আচ্ছা, এটা 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি। হ্যাঁ
আচ্ছা, এটা 1 কেজি 800 গ্রাম হবে?
হ্যাঁ, 1 কেজি 800 গ্রাম।
1 কেজি 800 গ্রাম।
এই যে আপনাকে ওজন দিয়ে আমি দেখাই দেবে, দেখেন
আচ্ছা, একটু ওজন দেন তো ভাই।
কত হয়েছে।
1 কেজি 600 নাকি?
হ্যাঁ, 1 কেজি 640 গ্রাম।
এটা কেজি কত আজকে?
আজকে 1600 টাকা কেজি, 1600।
1600 টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা, দাম কি একটু কমছে নাকি?
হ্যাঁ, মূলত অনেক দাম কমছে।
আগের চেয়ে একটু কিছুটা কম,
হ্যাঁ, এটা ছিল আগে 500 2000 টাকা কেজি, এখন দাম কম।
300-400 টাকা কমছে কেজিতে।
হ্যাঁ,
এইটা কোথার মাছ আসলে?
এটা অরিজিনাল চাঁদপুরের ইলিশ।
অরিজিনাল চাঁদপুরের ইলিশ এইটা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশেরটা কত করে?
পাশে হলো 700 গ্রাম সাইজ,
700 গ্রাম সাইজ। এইটা কত করে?
এটা হলো 1250 টাকা কেজি।
এইটা হচ্ছে 1250 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 700 গ্রাম। এটা দুই পিসে মানে আপনার 1.5 কেজি হবে, দুই পিসে 1.5 কেজি হবে।
1.5 কেজি, দুই পিসে 1.5 কেজি।
আচ্ছা, এটা হচ্ছে 1250 টাকা।
হ্যাঁ, এটাও চাঁদপুরের মাছ।
এইটা কোথার? এইটাও চাঁদপুরের। আর এইটা
এটা হলো ভোলা বরিশাল।
বরিশালেরটা।
হ্যাঁ, বরিশালের 800 গ্রাম।
বরিশালেরটা কত করে? এটা 800 গ্রাম বরিশালের। এইটা কত?
হ্যাঁ, এটা 1350 টাকা কেজি।
1350 টাকা এইটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এইটা ভাই?
এটা 1 কেজি সাইজ, এটা ভোলা বরিশাল।
এটা 1 কেজি সাইজ ভোলা বরিশাল। একটু জাগান তো দেখি।
এলন 1 কেজি সাইজ ভোলা বরিশাল।
ওয়াও, ডিম আছে ভিতরে?
না, ডিম ছাড়া এখন।
এখন ডিম ছাড়া। এইটা কেজি 1350 টাকা।
হ্যাঁ
1350।
হ্যাঁ, 1 কেজি সাইজ।
এটা 1 কেজি হবে? 1 কেজি সাইজ 1300 টাকা করে। আচ্ছা, তো মোটামুটি ভাবে দাম কি মোটামুটি কমছে ভাই?
হ্যাঁ ভাই, দাম মোটামুটি এখন কম দাম।
একটু কিছুটা আগের চেয়ে কম।
হ্যাঁ,
তো বেচা কিনা কেমন হইতেছে? বেচা কিনা কেমন হয়? বেচা কিনা কেমন হইতেছে?
বেচা কিনে মোটামুটি আলহামদুলিল্লাহ আগের তো অনেক ভালো আছে।
আগের চেয়ে অনেকটা।
দেশ স্বাধীন হয়েছে না অনেক।
আচ্ছা আচ্ছা, এই জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এখন এখন বেশি চলে কোনটা? বেশি
বেশিরভাগ চলে যে এই মাছটা 700 গ্রাম প্লাস, এটা সবার আয়ত্তে, সবাই খাইতে পারে।
এইটা বেশি চলে। হুম হুম হুম। আচ্ছা, এখনো তো যারা ক্রেতা বলতেছে আরো দাম কমাতে হবে।
আরো দাম হয় না, আরো সামনে কমবে, সামনে সিজন,
সিজন আর কতদিন পরে?
আরো 10-12 দিন পরে।
10-12 দিন পরে। আপনাদের অভিযানটা শুরু হবে কবে?
হ্যাঁ, এই যে আর 1 মাস 1.5 মাস সময় আছে।
এখনো 1.5 মাস পরে।
হ্যাঁ,
1.5 মাস পরে অভিযান শুরু হবে। আচ্ছা, আর এইটার ভিতরে ডিম আছে?
এটা ডিম ছাড়া।
এটা ডিম ছাড়া। এটা হচ্ছে চাঁদপুরেরটা না?
হ্যাঁ, 1600,
এইটা কেজি কত? এটা 1600 টাকা কেজি। এক পিসে কতটুকু হবে?
1 কেজি 700 800।
1 কেজি 700-800 গ্রাম হবে এইটা না?
হ্যাঁ
এইগুলাই। আচ্ছা, সাইজ অনেক বড় আছে। মানে এক পিসের দাম আসে
হ্যাঁ, এক পেট আমেলা পরে কথা কই, আরে কই দে, কানে কানে কই দে।
এক পিসের মানে আপনার দাম আসে কত দাদা? এটা এক পিসের দাম আসে কত?
এক পিসের দাম হয় মনে করেন 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরকমের আসবে। তো এই চাঁদপুর থেকে আসে কখন মাছগুলো?
এ ভোর রাইতে ভোর 4টে বাজে পরে
4টা বাজে আসে। আচ্ছা,
1250।
তো ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা, আল্লাহ।